আশ্রয় চাওয়া বিদেশিদের মধ্যে শীর্ষ তিনে আছে মিশর, তিউনিসিয়া ও বাংলাদেশ। চলতি বছরের প্রথম ভূমধ্যসাগরে অবৈধভাবে পাড়ি দিচ্ছে হাজারো মানুষ, যাদের গন্তব্য ইতালি। তীরে পৌঁছে ন মাসে এগারো হাজার উনত্রিশ জন বাংলাদেশি সাগরপথে ইতালি পৌঁছেছে। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থার সম্প্রতি প্রকাশিত এক প্রতিবেদনে এসব তথ্য তুলে ধরা হয়েছে। এত আশ্রয়প্রার্থী দল সামলাতে হিমশিম খাওয়া ইতালির জর্জিয়া মেলোনি সরকার কঠোর করছে অভিবাসন নীতি। এর অংশ হিসাবে ইতালি পুলিশের হাতে আটক অবৈধ অভিবাসীদের আলবেনিয়ায় পাঠাতে চায় দেশটির সাথে চুক্তি করছে মেলোনি সরকার। চুক্তি বাস্তবায়নে সেখানে দুটি আশ্রয় শিবির গড়ে তোলা হচ্ছে। আলবেনিয়ার আশ্রয় কেন্দ্রগুলো চলতি বছরের নভেম্বরে চালু হতে পারে। ইউরোপ প্রবেশের এই পথ বন্ধ হওয়াকে মানবাধিকার লঙ্ঘন বলছেন প্রবাসী বাংলাদেশিরা। আলবেনিয়া সংসদের পর ইতালির সিনেটেও পাশ হয়েছে অভিবাসন ঠেকানোর এই বিতর্কিত আইন। বলা হচ্ছে, ইতালি ও আলবেনিয়া দুই দেশের চুক্তি অনুযায়ী ভূমধ্যসাগর থেকে যেসব অভিবাসীদের ইতালি উদ্ধার করবে কেবল তাদেরই আলবেনিয়ায় পাঠাতে পারবে রোম। মেলোনি সরকার মানবিক হবার অনুরোধ বাঙালি কমিউনিটির।
আলবেনিয়ার সাথে যে চুক্তি করেছে তারা কিন্তু আর ইটালিতে রাখবে না, সরাসরি আলবেনিয়াতে পাঠিয়ে দেবে। পর্যায়ক্রমে যখন কেস না টিকবে তখন যার যার দেশে পাঠিয়ে দেবে।
আমি মনে করি যারাই আসবেন অবৈধ পথে সে সতর্ক হন, আমরা বৈধ পথ বৈধভাবে আসুন।
এই চুক্তি দেশের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি বলে তীব্র সমালোচনা করছে আলবেনিয়া ও ইতালির বিরোধী রাজনৈতিক দলগুলো। অভিবাসী বাংলাদেশি যারা ইতালিতে লিবিয়া হয়ে প্রবেশ করবেন তাদের আর ইতালিতে স্থান হবে না বলে বলছেন অভিবাসী বিশ্লেষকরা। আর প্রবাসী বাংলাদেশি কমিউনিটির নেতৃবৃন্দ বলছেন, বৈধভাবে ইতালিতে আসার জন্য অবৈধ পথ পরিহার করে বৈধভাবে ইতালিতে আসলে মিলবে বৈধতা, পাশাপাশি কর্মক্ষেত্র সৃষ্টি হবে।